নমস্কার, আজকে আমি চলে এসেছি আরজিকরের ওই ঘটনাটা নিয়ে। কারণ আমাদের রাজ্যটা আর রাজ্য নেই, আমরা স্বাধীন রাজ্যে নামেই বসবাস করছি, স্বাধীনতা আমাদের হাতে নেই। কারণ আমরা মহিলা, আমরা নারী, নারীদের কোনো সুরক্ষা এই রাজ্যে নেই। কারণ এই রাজ্যে প্রতিনিয়ত হয়ে চলেছে এইরকম নৃশংস হত্যা এবং নারীদের ওপর অমানবিক অত্যাচার। তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চলে আসলাম। কেননা আরজিকরের এই ঘটনাটায় যেই দিদিভাইকে নৃশংসভাবে খুন করে হত্যা করা হয়েছে, তার জন্য কিছু কিছু জিনিস তোমাদেরকে আমি দেখাতে চাইছি, যেটা তোমরা দেখতে পারবে এই ভিডিওটাতে।
কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেসার দিয়ে শ্বাসরোধ করে খুন করা। কি কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গ।
একটা কথাই বলতে চাই, বলছি কি, যারা প্রশাসনিক ক্ষমতায় আছেন আপনাদের লজ্জা লাগে না? হ্যাঁ, এত সত্য প্রমাণ থাকা সত্ত্বেও, মেয়েটাকে দেখা সত্ত্বেও আপনারা কি পারছেন না দোষীদেরকে শাস্তি দিতে? নাকি মেয়ে হয়ে জন্মগ্রহণ করাটাই আমাদের অন্যায়? আজকে একটা মেয়ের মা হয়ে এইভাবে কথা বলতে সত্যি বাধ্য হচ্ছি, আর এক প্রকার ভয় এবং আতঙ্ক বাস করছে ভেতরে। কেননা আমার ঘরেও একটি ছোট মেয়ে রয়েছে, আমিও একটি কন্যা সন্তানের মা। যেই রাজ্যে যেই রাজ্যে রেপ হওয়ার পরে রেপিস্টকে বাঁচানোর জন্য তার পরিবারকে বলা হয় এটা সুইসাইড করা হয়েছে, আপনার মেয়ে সুইসাইড করেছে।
रोते हुए मुझे वो लिपटती है और कहती है कि सब कुछ खत्म हो गया। मैंने कहा क्या हुआ? नहीं, मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है हॉस्पिटल से।
একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে।
কোন রাজ্যে বাস করছি আমরা, অথচ এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী। ভাবতেই কেমন লাগে না, গাটা শিউরে ওঠে না? আজকে ওই দিদিভাই শিকার হয়েছে, কাল যে আমি শিকার হব না, পরশু যে আপনি এই শিকার হবেন না, তার কি মানে আছে? আমি এইটুকুই বলতে চাইছি, তোমরা এক একত্রিত হয়ে প্রত্যেকের সামনে প্রত্যেকের সামনে একে অপরের হাত ধরে এই জায়গাটা পার করার চেষ্টা করো। কারণ মানুষগুলো সব নররাক্ষস সেজে ঘুরে বেড়াচ্ছে। কেননা দিদিভাইটাকে যখন পাওয়া গেছে তার শরীরে অজস্র কামড়ের দাগ রয়েছে, একশো তেরোটি কামড়ের দাগ রয়েছে।
তাকে খুবলে খুবলে খাওয়া হয়েছে, কামড়ে কামড়ে খাওয়া হয়েছে, হাতের নখগুলো উপড়ে ফেলা হয়েছে, তার চোখগুলো দিয়ে রক্ত বেরিয়ে গেছে, তার যৌনাঙ্গ দিয়ে রক্ত বেরিয়ে গেছে। তাহলে তোমরাই বলো, এটা কি করে সুইসাইড হতে পারে? আরজি করের মতো একটা নাম করা হসপিটাল, যেখানে আমরা যাই আমাদের প্রাণ বাঁচানোর জন্য, অথচ সেই হসপিটালে একজন ডাক্তারই সুরক্ষিত নয়। আমরা তো এখানকার আম জনতা। আগমনীর আগেই হাজারো দুর্গা পথে নেমেছে রাত দখলে।
একসাথে একসাথে ঠিক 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 বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, দুষ্কৃতীদের অবিলম্বে বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। দুষ্কৃতীদের আড়াল করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। সবাই মিলে দিয়েছি ডাক, ধর্ষকদের নিপাত যাক। সবাই মিলে দিচ্ছি ডাক, ধর্ষকদের।
কিন্তু কি হলো? এই রাত দখলের রাতেও তো প্রমাণ মেটানোর চেষ্টাতে বড় বড় বিক্ষোভ হলো, হামলা হলো, আরজিকর ভাঙচুর হলো। কেন? প্রমাণ লোপাটের জন্য।
রাজ্য জুড়ে, গোটা কলকাতা শহর জুড়ে, এমনকি বিদেশেও we want justice, অর্থাৎ তিলোত্তমার জন্য we want justice চেয়েছিলেন। যে মুহূর্তে তারা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন, তখন একদল দুষ্কৃতী আজকে এই এমার্জেন্সি বিল্ডিং এ একতলায় ঢুকে, আমরা দেখতে পাচ্ছি যে এমার্জেন্সি বিল্ডিং এর সেই ছবি কিভাবে তছনছ চালানো হয়েছে, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি টিভি।
আমি কথা বলতে পারছি না, আমার ভাষা হারিয়ে যাচ্ছে। আমি সবাইকে একটা কথাই বলতে চাইছি, যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া হোক। আর আমাদের দেশে আমাদের দেশে যারা আমাদের দেশে যারা নির্যাতিত, এই নির্যাতনের শিকার হয়, মানুষ তাকে প্রশ্ন করে যে তিনটের সময় ওই মেয়েটা ওখানে কি করছিল? টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর একটা ডক্টর সে স্টেমিনার রুমে কি রেস্ট নিতে যেতে পারে না? তার শরীরে কি ক্লান্তিভাব আসতে পারে না? কি করে পারেন আপনারা এই প্রশ্নগুলো করতে? এরকম বিকৃত মানসিকতা হয় কি করে আপনাদের? আমার প্রশ্ন আপনাদের কাছে, কালকে যদি আপনাদের পরিবারে এগুলো হয়ে থাকে, আপনার পরিবারের মেয়েটাই যদি এগুলোর শিকার হয়ে থাকে, আপনিও কি এই কথাগুলোই বলবেন? তাই বলবো, নিজের মেয়েকে লক্ষ্মী নয়, কালী রূপে কালী রূপে মানুষ করার চেষ্টা করো। কেননা এই যুগে লক্ষ্মীর দাম কেউ দেবে না। বাইরে বেরোতে গেলে বাইরে বেরোতে গেলে তোমাকে কিন্তু কালী হতে হবে, হাতে অস্ত্র ধরতে হবে। তাই বলছি, আমার ঘরে একটা মেয়ে আছে, সেই ভয়ে সেই আতঙ্কে আমি চাইছি আমার মেয়েকেও আমি আমার মেয়েকেও আমি এইভাবেই মানুষ করতে চাইছি, যাতে সে আত্মরক্ষা করতে পারে। এবং যদি আপনার ছেলে হয়ে থাকে, ছেলেকে সঠিকভাবে শিক্ষা দিন, যাতে নারীকে সে সম্মান করতে পারে, প্রত্যেকটা নারীকে যেন রেসপেক্ট করে।
কারণ মা বাবার থেকে বড় শিক্ষক এই পৃথিবীতে কেউ নেই। এবং যে দিদি ভাইয়ের এরকম কিছু হয়েছে, সমবেদনা জানানোর আমার কোনো ভাষা নেই, কোনো ভাষা নেই। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, মুখ খুলতে বাধ্য হচ্ছি যে এই দেশে একজন মহিলা, এই দেশে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও ন্যায় বিচার নেই কেন? মেয়েদের এই দুরবস্থা কেন? কি কারণে জানতে চাইছি আমি। একজন মেয়ের মা হয়ে, একজন মা হয়ে আমি জানতে চাইছি। আমার মতো তোমরা যারা যারা জানতে চাও তারা কমেন্ট বক্সে একটু আমাকে জানাও, নক করো। এইটুকুই আমি শুধু আমার মতামতটুকু তোমাদের সাথে বলতে চাইছি। এবং ওই হসপিটালে যারা কাজ করছেন, তার সাথে যারা লাঞ্চ করেছিলেন, সেই সব দাদা ভাইরা দিদি ভাইরাই বা কোথায়? তাদেরকে কেন সামনে আনা হচ্ছে না? প্রশাসন কি ঘুমোচ্ছে? প্রশাসন কেন কিছু করছে না? কেন কিছু করছে না? ট্রেনে বাসে কি বলবো, হসপিটালে একটা মেয়ে সুরক্ষিত নয়। আমরা তো আম জনতা, আমরা ট্রেনে বাসে উঠলে, ট্রামে উঠলে পুরুষদের ছোঁয়া একটা কনুই দিয়ে চলে যাবে, অশ্লীলভাবে তোমাকে ছোঁয়ার চেষ্টা করা হবে। কোথায় সুরক্ষিত তুমি? কেন চুপ করে সহ্য করবে? যেই হাতটা তোমাকে ছোঁয়ার চেষ্টা করবে সেই হাতটাকে ভেঙে গুঁড়িয়ে দাও। মুখ খোলো, জবাব দাও, ঠিক আছে? জবাব না দিলে, মুখ না খুললে এই সমাজে তুমি বাঁচতে পারবে না। তোমাকে বাঁচতে হবে নারী, তোমাকে বাঁচতে হবে, কর্ম করতে হবে। আর যে তোমাকে এইভাবে অশ্লীলভাবে ছোঁয়ার চেষ্টা করবে তার এই হাতটা ভেঙে গুঁড়িয়ে দাও। এইটুকুই আমার তরফ থেকে তোমাদেরকে আমি মেসেজ দেওয়ার চেষ্টা করব। এইভাবে নিজেদের প্রাণ বলিদান দিও না, কেউ চুপ করে থেকো না। অন্যায় যখন হবে তোমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো, তোমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো। এইটুকুই তোমাদেরকে আমি বলতে চাইছি। আর এই দেশের জনগণ, তাদেরকে আর কি বলবো বলো, তারা দুর্নীতিকে হাতে করে ক্ষমতা এনেছে, তারা দুর্নীতিকে হাতে করে ক্ষমতা এনেছে। এই দিন তো আমাদেরকে দেখতেই হতো, কিন্তু ভয় এখন একটাই, আমরা এগুলো দেখছি, আমাদের পরের জেনারেশান, আমাদের সন্তানরা কি দেখবে? আমাদের সন্তানরা তো পড়াশোনা করার জন্য বিভিন্ন জায়গায় যাবে, আমাদের সন্তানরা সুস্থভাবে ঘরে ফিরে আসবে তো? একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরেও যদি আমাদের সুরক্ষা নিয়ে এতজন ভাবতে হয়, আমাদেরকে দুর্গারূপের রাস্তায় নামতে হয়, তাহলে তিনি কি করছেন? কি করছেন? এ কেমন রাজ্য? ক্লাবে ক্লাবে যখন দুর্গাপুজো হয়, ক্লাবে ক্লাবে যখন দুর্গাপুজো হয় তখন সরকার থেকে তাকে অনুদান দেওয়া হচ্ছে, অথচ এক একটা দুর্গাকে যখন নৃশংসভাবে হত্যা করা হচ্ছে তখন সেই অনুদান কোথায়? অনুদানের প্রয়োজন নেই, সেই দুর্গার সেই দুর্গার সুরক্ষতাটা কোথায়? পারছেন না দিতে।
একজন মেয়ে হয়ে, একজন মা হয়ে আমি আপনাকে প্রশ্ন করছি, পারছেন না দিতে? আর যারাই নৃশংসভাবে ধর্ষণের মতো কাজগুলো করছেন তাদেরকে কুকুর বেড়াল বলতেও আমার ঘেন্না লাগছে। ধিক্কার জানাচ্ছি আপনাদেরকে। আপনারা কি ভাবছেন এরকম নোংরামো করে পার পেয়ে যাবেন? খবরদার না, কখনোই পারবেন না। মানুষ এখনো জেগে আছে, কেউ ঘুমোচ্ছে না, মানুষ রাস্তায় নেমেছে, মানুষ রাস্তায় নেমেছে। আপনারা ভাবতে পারেননি এটাকে ধামাচাপা দেওয়া যাবে না। সমস্ত মা বোনেরা একত্রিত হয়ে রাস্তায় নেমেছে। আমরা লড়বো, আমরা প্রতিবাদ করব, কারণ আমরা আর কোনো মেয়েকে তার মায়ের কোল থেকে হারাতে দেব না। আমরা আর সহ্য করব না, আর মুখ বুজে থাকবো না। তোমাদেরকে বলছি, যত মুখ বুজে থাকবে তত তোমাকে চেপে ধরা হবে। চিন্তা করো সেই মায়ের কথা, যেই মায়ের বুক খালি হয়ে গেছে। আজকে ওই মায়ের হয়েছে, কাল যে তোমার হবে না, কাল যে আমার হবে না, তার প্রতিশ্রুতি কে দিতে পারে, কে দেবে? কোন রাজ্যে আমরা বসবাস করছি? তোমাদেরকে এইটুকু বলতে চাইছি, তোমাদেরকে এইটুকুই বলতে চাইছি, এখনো সচেতন হও। আমরা স্বাধীন দেশে নামেই বসবাস করছি, এখানে কোনো স্বাধীনতা নেই, নারীদের কোনো সুরক্ষা নেই। এইভাবে একটা মেয়েকে নৃশংসভাবে হত্যা করার পরে একজন ডাক্তার, যাদের কাছে আমরা যাই কেন নিজেদের জীবন বাঁচানোর জন্য, সেই ডাক্তারই তো সুরক্ষিত নয়। কদিন পর আমরা দেবীর আগমনে দেবী দেবী পুজো করব, নারী শক্তির আরাধন করব। কিছু বলার নেই, বলার ভাষা আমি হারিয়ে ফেলছি। শুধু এইটুকুই বলতে চাই, নিজের মধ্যে তোমরা কুমড়ে কুমড়ে মরো না। যখন তোমাকে কেউ অশ্লীলভাবে ছোঁয়ার চেষ্টা করবে, সেই হাতটাকে ভেঙে গুঁড়িয়ে দেবে। এখন থেকে নিজেকে পরিবর্তন করো। এই এতটুকুই বলতে চাই, কোনো পুলিশ, কোনো প্রশাসন তোমার পাশে আসবে না, কেউ তোমাকে প্রোটেক্ট করবে না। আমরা শুধু মুখেই বলতে পারি আমরা নারী, আমরা সব পারি। সত্যি কি আমরা সব পারি? সমাজের বেড়াজালে, সংসারের বেড়াজালে আমরা কি সত্যিই পারি সব কিছু করতে? পারি না। আমরা একে অপরের পাশে যদি দাঁড়িয়ে মুখ তুলে আওয়াজ তুলতে পারি, প্রতিবাদ করতে পারি, তবেই আমরা জাস্টিস পাবো। তাই তোমাদেরকে বলছি, এরপর থেকে যদি কেউ অশ্লীলভাবে ছোঁয়ার চেষ্টা করে, তাহলে সেই হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, যেই হাত তোমাকে তোমার বিরুদ্ধে ছোঁয়ার চেষ্টা করবে। একজন নারী হয়ে আজকে তোমাকে আমি এতটুকু মেসেজ দিতে চাইছি, একটু সাহস করে এগাও বোন, একটু সাহস করে এগাও। এরকমভাবে যদি তোমরা এগোতে পারো, তোমাদের প্রাণটা যাবে না, কোনো মায়ের বুক খালি হবে না। সবার চোখে তুমি খারাপ হলেও তোমার মায়ের চোখে তুমি খারাপ হবে না। কোনো মা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকবে না। এতটুকুই শুধু বলতে চাই, তোমরা জেগে ওঠো, এখনো সময় আছে, তোমরা জেগে ওঠো, প্রতিবাদ করো, নিজের মুখ খোলো। আর পারছি না আমি বলতে।